আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিজনেস ওয়েবসাইট। আচ্ছা, এই যে আমরা এত ধরনের বিজনেস করতেছি অনলাইনে অফলাইনে, তার জন্য কিন্তু একটা ওয়েবসাইট দরকার। কারণ যদি কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট থাকে তাহলে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পায়। অনলাইন ক্রেতা এবং বিক্রেতা সবাই কিন্তু সেটা সাদরে গ্রহণ করে এবং বিশ্বস্ত একটা সাইটে পরিণত হয়। এখন খেয়াল করে দেখো বিজনেস ওয়েবসাইটটা কি। বিজনেস ওয়েবসাইটটা হলো একটি অনলাইন প্ল্যাটফর্ম যা কোনো রকম কোনো ব্যবসার পণ্য, সেবা বা তথ্য গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তৈরি করা হয়। এই ধরনের ওয়েবসাইটের মূল উদ্দেশ্য হলো ব্যবসার পরিচিতি বৃদ্ধি, গ্রাহকদের সাথে যোগাযোগ স্থাপন এবং পণ্য বা সেবা সম্পর্কে তথ্য প্রদান করা। এছাড়াও অনেক বিজনেস ওয়েবসাইট সরাসরি অনলাইন বিক্রয় মানে ই-কমার্স বা সেবার বুকিং সুবিধাও দিয়ে থাকে। এখন দেখো, বিজনেস ওয়েবসাইটের ব্যবসার উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের হতে পারে, মানে এক একটা বিজনেস এক এক ধরনের, ওয়েবসাইটগুলো তো বিভিন্ন ধরনের হবে। যেমন ই-কমার্স ওয়েবসাইট পণ্য অনলাইনে বিক্রি করার জন্য তৈরি করা হয়। ব্র্যান্ডিং ওয়েবসাইট ব্যবসার পরিচিতি এবং ব্র্যান্ড ভ্যালু চালু করার জন্য বা প্রচার করার জন্য এটা ব্যবহার করা হয়। পোর্টফোলিও ওয়েবসাইট ব্যবসার কাজ বা সেবা প্রদর্শনের জন্য, বিশেষ করে ফ্রিল্যান্সার বা সৃজনশীল ব্যবসার ক্ষেত্রে এই ধরনের ওয়েবসাইট ব্যবহার করা হয়। কর্পোরেট ওয়েবসাইট বড় প্রতিষ্ঠানের জন্য, যা বিনিয়োগকারী, গ্রাহক এবং সাধারণ জনগণকে বিভিন্ন তথ্য প্রদান করে, সেক্ষেত্রে আমরা কর্পোরেট ওয়েবসাইট ব্যবহার করি। এখন দেখো তোমরা ই-কমার্স ওয়েবসাইট বললাম না যে বিভিন্ন ধরনের পণ্য কেনা বেচা কেনার ক্ষেত্রে তোমরা এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারো এবং এই ওয়েবসাইটের কারণে তুমি তোমার কাঙ্ক্ষিত প্রোডাক্ট সম্পর্কে যত তথ্য আছে তুমি তোমার ওয়েবসাইটে পাবে, যদি ওয়েবসাইটটা সেভাবে তৈরি করা হয়। ব্র্যান্ডিং ওয়েবসাইট, বাংলাদেশে কিন্তু অনেক অনেক ব্র্যান্ড আছে, পৃথিবীর বিভিন্ন দেশেও কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আছে। এই ব্র্যান্ডগুলো সম্পর্কে খুব ভালোভাবে মানে প্রচার প্রসার এবং আমরাও জানতে পারি, ভ্যালুটা জানতে পারি, প্রাইসটা জানতে পারি, যাতে করে কেউ আমাদের ঠকাতে না পারে। পোর্টফোলিও ওয়েবসাইট ব্যবসার কাজ, সেবা প্রদর্শনের জন্য, মানে ওটা আমাদের বিভিন্ন সেবা দিয়ে থাকবে। সেখানে আমরা ফ্রিল্যান্সাররা যারা কিনা ফ্রিল্যান্সিং করে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবে, যেমন কিভাবে কি করতে হয় সেগুলো সম্পর্কে জানতে পারবে, কোনো ব্যবসা করতে যে কোনো ধরনের আইডিয়া সেখান থেকে তারা নিতে পারবে। কর্পোরেট ওয়েবসাইট বড় ধরনের প্রতিষ্ঠান, সেটা যে ধরনের ওয়েব প্রতিষ্ঠানই হতে পারে, বিনিয়োগকারী, যেটা কিনা গ্রাহক এবং সাধারণ জনগণকে বিভিন্ন ধরনের তথ্য দিবে, কি কারণে এই প্রতিষ্ঠানটা তৈরি হয়েছে, এই প্রতিষ্ঠানটা দিয়ে আমাদের গ্রাহকদের কি কি সুযোগ সুবিধা হচ্ছে, সাধারণ জনগণ কি ধরনের উপকার পাচ্ছে, সব ধরনের তথ্য এই কর্পোরেট ওয়েবসাইটে পাওয়া যায়।
আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।